নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips। প্রত্যেকবারের মতো আজকেও একটি জ্যোতিষের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে চলে এসেছি এবং আশা করছি আজকের অনুষ্ঠানটি আপনাদের জ্যোতিষ শিখতে অনেকটা সুবিধা করবে। অবশ্যই শুরু করার আগে একটি কথা বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে আপনার মূল্যবান বক্তব্য লিখতে ভুলবেন না। আর সামনেই আমাদের জ্যোতিষ কোর্স শুরু হতে চলেছে। আপনি যদি জ্যোতিষ কোর্সে ভর্তি হতে চান তাহলে পরে অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করে দেবেন। হ্যাঁ, আপনি যদি নিজের জন্মছক আমাকে দিয়ে বিচার করাতে চান বা বিবাহের জন্য জটক বিচার করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই, বা জটক বিচার করতে চান অথবা কোনো গ্রহ প্রতিকার করতে চান, কোনো তন্ত্র প্রতিকার করতে চান, তাহলে আমাকে দিয়ে যদি করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আমি আপনাকে সর্বতোভাবে সাহায্য করব যাতে আপনি নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। আর কথা বাড়াবো না, অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। চলুন অনুষ্ঠানটিকে উপভোগ করি এবং অনুষ্ঠানটিকে দেখে কিছু শেখার চেষ্টা করি।
নমস্কার, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিশেষ করে যারা জ্যোতিষকে একটু বোঝার চেষ্টা করছেন তাদের জন্য অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ হতে পারে। দেখুন, গ্রহের নানান অবস্থা আমরা বারবার দেখতে পাই। সেক্ষেত্রে গ্রহ স্বরাশিতে আছে কখনো বলতে পারি, কখনো গ্রহ উচ্চ রাশিতে আছে, গ্রহ নিচ রাশিতে আছে, গ্রহ মিত্র ক্ষেত্রে আছে, গ্রহ শত্রু ক্ষেত্রে আছে, গ্রহ দগ্ধ হয়ে গেছে, গ্রহ বর্গোত্তম হয়ে গেছে, গ্রহ কমজোর হয়ে গেছে, গ্রহ বক্রী হয়ে গেছে। এরকম এই অবস্থানগুলোর মধ্যে কিছু না কিছু প্রত্যেকের জন্মছকের মধ্যে কিছু না কিছু অবস্থার মধ্যে গ্রহটি থাকে। তো এই বিষয়গুলোরও আলটিমেটলি ফল কি, এই বিষয় নিয়ে আজকের আলোচনা। দেখুন, ফল তো এই যে গ্রহ স্বরাশিতে আছে, গ্রহ উচ্চ রাশিতে আছে, গ্রহ নিচ রাশিতে আছে, যে আমি পরপর লিখেছি, তো এর ফল তো অসীম, মানে অনেকটাই আলোচনা করতে গেলে অনেক বড় হয়ে যাবে। তবে একটা ধারণা আপনাকে আমি দিয়ে দেবো যে কেমন করে বিষয়টি হচ্ছে। গ্রহ প্রথমে লিখেছি স্বরাশিতে আছে। প্রত্যেকটি গ্রহের স্বরাশি নিশ্চয়ই আপনি জানেন। যেমন বৃহস্পতি হচ্ছে ধনু এবং মীন, শনি হচ্ছে কুম্ভ এবং মকর, মঙ্গল হচ্ছে মেষ এবং বৃশ্চিক। এই যে গ্রহ যদি স্বরাশিতে থাকে তাহলে গ্রহের অশুভত্ব কমে যায়। গ্রহ স্বরাশিতে থাকলে পারে একটুখানি শক্তিশালী হয়ে ওঠে, এবং গ্রহ স্বরাশিতে থাকলে যদি সেই গ্রহটা আপনার লগ্নের জন্য শুভ গ্রহ হয়, মানে যোগকারী গ্রহ হয়, তাহলে পারে সে আপনাকে জীবনের কোনো না কোনো স্টেজে এই যোগকারী হওয়ার জন্য সফলতা বা সুযোগ, একটি বড় সুযোগ দেবেই দেবে।
আর গ্রহটি যদি কোনো লগ্ন সাপেক্ষে অশুভ গ্রহ হয়ে স্বরাশিতে বসে থাকে, তাহলে সে অশুভ গ্রহ হওয়ার কারণে যে অশুভত্ব দিত বা দেয় বা দিচ্ছে বা দেবে আর কি, যে অশুভত্ব দেওয়ার কথা, সেই অশুভত্ব অনেকটাই হ্রাস পাবে গ্রহ যদি স্বরাশিতে থাকে। আচ্ছা, এরপরে আমরা বলবো গ্রহ উচ্চ রাশিতে যদি থাকে তাহলে কেমন ফল হবে। গ্রহ উচ্চ রাশিতে দেখুন, গ্রহ যদি উচ্চ রাশির মধ্যে থাকে তাহলে পরে গ্রহ সর্বশক্তি গ্রহের মধ্যে থাকে, মানে সব থেকে বেশি বল, এটা কিন্তু খুব একটা ভালো নয়। বিষয়টাকে একটুখানি বোঝাই। যেমন ধরুন বৃহস্পতি উচ্চস্থ হয়ে রয়েছে, বৃহস্পতি উচ্চস্থ হয়ে থাকলে মানে দেখুন উচ্চস্থ গ্রহরা বা গ্রহরা যেরকম পরিস্থিতির মধ্যেই থাকুক না কেন, গ্রহরা কিন্তু একটা মানুষের কাছে কিছু চাইছে, কিন্তু মানুষ যদি সেইভাবে ফল দিতে না পারে তখন গ্রহটা ডিস্টার্ব ক্রিয়েট করে। এবার গ্রহ যদি উচ্চ রাশির মধ্যে থাকে তাহলে এই গ্রহের যে ক্রাইটেরিয়া, ধরুন বৃহস্পতি উচ্চ হয়ে আছে, বৃহস্পতি হচ্ছে একটা ধার্মিক গ্রহ, একটা আধ্যাত্মিক গ্রহ, একটা জ্ঞানমূলক গ্রহ। এবার আপনি জ্ঞান, আধ্যাত্মিকতা বা ধার্মিক কোনো কাজকর্মের সঙ্গে যুক্তই নয়, তাহলে পারে কিন্তু এই উচ্চস্থ বৃহস্পতি আপনাকে সমস্যায় ফেলতে শুরু করে দেবে। আবার একটা উদাহরণ দিই, শনি ধরুন উচ্চস্থ হয়ে আছে কারো জন্মছকে, তাহলে শনি প্রচন্ড পরিশ্রমের কারক গ্রহ, প্রচন্ড ধৈর্যের কারক গ্রহ, প্রচন্ড পরিমাণে কষ্টকে মানে সহ্য করার কারক গ্রহ। এবার আপনি ধরুন এইসবের মধ্যে নেই, ঠিক আছে, তাহলে পারে কিন্তু শনি আপনাকে মাঝে মধ্যেই সমস্যায় ফেলতে শুরু করবে। এরকম প্র্যাকটিক্যালি দেখা গেছে। গ্রহ যদি নিচ রাশিতে থাকে, তাহলে নিচ রাশিতে কোথায় কোথায় গ্রহ থাকে আপনারা হয়তো জানেন। যেমন রবি তুলা রাশির ঘরের মধ্যে নিচস্থ হয়, চন্দ্র বৃশ্চিকের মধ্যে নিচস্থ হয়, যেমন বৃহস্পতি মকরে নিচস্থ হয়, শনি মেষের ঘরে নিচস্থ হয়, এরকম আর কি বলতে চাইছি। গ্রহ যদি নিচ রাশির মধ্যে থাকে তাহলে গ্রহ তার নিচের সম্পূর্ণ যে বলটা রয়েছে সেই বলটার প্রায় 80% বল ক্ষয় হয়ে যায়। এর ফলে কি হয়? এর ফলে একটি প্রবলেম তৈরি হয়। গ্রহ যদি নিচ রাশির মধ্যে থাকে তাহলে পারে সেই গ্রহটা সম্পর্কীয় লাভ পেতে জাতককে বারবার বাধার সম্মুখীন হতে হয়, এবং সেই গ্রহটা, যেই গ্রহ আপনার জন্মছকে নিচস্থ রয়েছে, সেই গ্রহটা যেই বিষয়ের কারক গ্রহ, যেই ভাবের কারক গ্রহ, ওই বিষয় বা ওই ভাবের ফল পেতে আপনাকে বারবার সমস্যার মধ্যে পড়তে হবে। তো এই কারণে নিচস্থ গ্রহর অনেক সময় প্রতিকার করে ওঠানো হয়। আচ্ছা, গ্রহ যদি মিত্র ক্ষেত্রে থাকে তাহলে কেমন ফল দেবে হয়তো বুঝতে পারছেন। গ্রহ মিত্র ক্ষেত্রে, গ্রহ মিত্র ক্ষেত্রে যদি থাকে তাহলে গ্রহটা একটু শক্তিশালী হয়ে ওঠে এবং গ্রহটা শক্তিশালী হয়ে ভালো ফল যদি দেবার হয় তো ভালো ফল দেবে, আর যদি গ্রহটা খারাপ ফলের কারক গ্রহ হয়, মানে একটি লগ্নের জন্য অশুভ গ্রহ হয়, তাহলে মিত্র ঘরেতে থাকার জন্য তার বল বেড়ে গেছে, তাই অশুভত্বটাও কিন্তু অনেক বেশি করে দেবে। এরকম ব্যাপারটা কিন্তু মাথায় রাখবেন। আবার গ্রহ যদি শত্রু ক্ষেত্রে থাকে তাহলে গ্রহ নিজেই খুব ডিস্টার্ব হয়ে যায়, এর ফলে গ্রহটার কারকত্বের মধ্যে বিশেষ সমস্যা দেখতে পাওয়া যায়। অর্থাৎ গ্রহটার কারকত্বজনিত সমস্যা আসে এবং গ্রহটা সংক্রান্তীয় রোগও অনেক সময় আসতে দেখা গেছে। এবার গ্রহ কোনো কোনো সময় দেখা যায় দগ্ধ হয়ে গেছে। দগ্ধ কেমন করে হয়? আসলে রবির কাছাকাছি যদি কোনো গ্রহ চলে আসে তাহলে সেই গ্রহটা দগ্ধ হয়ে যায়। দগ্ধ গ্রহ কি হয়? দগ্ধ গ্রহের কারকতাটা ঠিক থাকে, অর্থাৎ কোনো গ্রহ যদি দগ্ধ হয়ে যায় তাহলে দগ্ধ গ্রহের কারকতা থাকবে, কিন্তু কারকতার ব্যবহার সঠিক জায়গায় থাকবে না। ধরুন একটা উদাহরণ দিই, ধরুন রবির সঙ্গে বুধ বসে রয়েছে, তাহলে বুধ রবির সঙ্গে বসে রয়েছে এবং বুধ হচ্ছে শিক্ষার কারক গ্রহ, বুধ হচ্ছে বাক্যের কারক গ্রহ, বুধ হচ্ছে বন্ধু বান্ধবের কারক গ্রহ। তাহলে সেই মানুষটার একটা সময়ে মানে বন্ধু বান্ধবও থাকবে, সেই মানুষটা অনেক বাকপটু হবে, কিন্তু আসল জায়গায় গিয়ে কথা বলতে পারবে না, আসল জায়গায় বন্ধু বান্ধবের সাহায্য পাবে না, যখন প্রয়োজন তখন কিন্তু বন্ধু বান্ধবের সাহায্য পাবে না। বিদ্যায় বুধ মানে দগ্ধ হয়ে গেলে মানে হয়তো দেখা যাচ্ছে সে বাড়িতে খুব ভালো পড়াশোনা করছে, কিন্তু স্কুলে গিয়ে আর লিখতে পারছে না, এরকম কিছু কিছু প্রবলেম ক্রিয়েট হতে শুরু হয়ে যায়। কোনো কোনো সময় দেখা যায় গ্রহ বর্গোত্তম হয়ে গেছে, বর্গোত্তম হয়ে গেলে গ্রহের অশুভত্ব প্রায় নাশই হয়ে যায়। গ্রহ বর্গোত্তম মানে জন্মছকের মধ্যে গ্রহটি যদি লগ্ন কুণ্ডলীর মধ্যে কর্কটের ঘরে থাকে তাহলে নবাংশের মধ্যেও কর্কটের ঘরে, লগ্ন কুণ্ডলীর মধ্যে যদি গ্রহ মকরের ঘরে থাকে তাহলে নবাংশও মকরের ঘরে। অর্থাৎ লগ্ন কুণ্ডলীতে গ্রহ যেই রাশিতে থাকবে নবাংশেতেও গ্রহ যদি ওই রাশির মধ্যেই বসে থাকে তাহলে গ্রহটিকে বর্গোত্তম বলা হয়। দেখুন বর্গোত্তমের মধ্যে অনেকগুলো বিষয়, এই বিষয়গুলো কিন্তু আমি এক কথায় বলছি, এক কথার বিষয় নয়, এই বিষয়গুলো নিয়ে দীর্ঘ আলোচনার বিষয়। এবার বর্গোত্তম গ্রহ ভালো ফল দেয়, বর্গোত্তম গ্রহের অশুভত্ব কমে যায়, কিন্তু প্র্যাকটিক্যালি দেখা গেছে যদি শুভ গ্রহ বর্গোত্তম হয় তাহলে তার শুভত্ব বেড়ে যায়, কিন্তু অশুভ গ্রহ যদি বর্গোত্তম হয় তার অশুভত্ব পুরোপুরি নাশ হয় না, এরকম দেখা গেছে কিন্তু। তাহলে পরে বর্গোত্তম গ্রহ হয়েছে মানেই যে সর্বদা ভালো এরকম নয়, গ্রহটি বর্গোত্তম হয়েছে বলে গ্রহের অশুভ প্রভাবটা কমে যায়, কিন্তু গ্রহ যদি অশুভ গ্রহ বর্গোত্তম হয় তাহলে বেশিরভাগ সময় দেখা যায় ওই গ্রহটি সংক্রান্ত শারীরিক সমস্যা জাতকের শরীরের মধ্যে আসে, তবে সেটা 50 বছরের ঊর্ধ্বে আসার সম্ভাবনা তৈরি হয়।
গ্রহ কমজোর হয়ে গেছে। গ্রহ কমজোর কখন হয়? গ্রহ যদি নিচস্থ হয়ে গিয়ে একটি পাপগ্রহের দৃষ্টি পায় তাহলে কমজোর হয়ে যাবে। গ্রহ যদি একের অধিক পাপগ্রহের দৃষ্টি পায় তাহলে কমজোর হয়ে যাবে। গ্রহ ধরুন শত্রু ঘরে বসে রয়েছে, অর্থাৎ গ্রহটি যেমন মঙ্গলের শত্রু ঘর হচ্ছে বুধ, যেমন বৃহস্পতির শত্রুর ঘর হচ্ছে বৃষ বা তুলা, এরকম জায়গায় বসে গেছে, কিন্তু আর এক বসে গিয়ে আর একটা পাপগ্রহ দেখছে বৃহস্পতিকে, তখন বৃহস্পতি কমজোর হয়ে যাবে। এই কমজোর গ্রহরা ফল দিতে পারে না। কমজোর গ্রহরা সেই গ্রহটির কারকত্ব অনুসারে প্রবলেম দিয়েই যায় এবং গ্রহটি যেই ভাবের অধিপতি সেই ভাব সংক্রান্ত বিষয়গুলো নিয়ে প্রবলেম হতেই থাকে, এরকম ধরনের ফল দেয়। আচ্ছা, গ্রহ যদি বক্রি হয়ে যায় তাহলে কি হবে? গ্রহ বক্রি হয়ে গেলে পারে গ্রহের মধ্যে চাহিদা বেড়ে যাবে, কিন্তু গ্রহের চাহিদা পূরণ করার ক্ষমতা থাকবে না। আবার একটু ভালো করে বোঝাচ্ছি। দেখুন, গ্রহ যদি বক্রি হয়ে যায় তাহলে পারে দেখা যাবে যে গ্রহটি যেই ভাবের অধিপতি সেই ভাব সম্পর্কে জাতকের মধ্যে চাহিদা প্রচুর, কিন্তু এমন সিচুয়েশন হচ্ছে না যে সেই চাহিদাটা সে পূরণ করবে। বুঝতে পারা গেল? এবার ধরুন একটা উদাহরণ দিই। ধরুন চতুর্থ ঘরের অধিপতি বক্রি হয়ে গেছে, তাহলে চতুর্থ ঘরের অধিপতি যদি বক্রি হয়ে যায় তাহলে পরে সেই জাতকের মধ্যে সে সর্বদা চাইবে আমি পারিবারিক সুখ, মানে আমার পরিবার যেন সুখে শান্তিতে থাকে, আমি পড়াশোনা করব, পড়াশোনা করে ভালো ছেলে বা মেয়ে হব, হ্যাঁ, আমার বন্ধু বান্ধবের সঙ্গে সর্বদা আমি সৎ ব্যবহার করব, এরকম, বা বন্ধু বান্ধবও আমার সঙ্গে সৎ ব্যবহার করবে, ভালো বন্ধু বান্ধব করবো, এরকম বিভিন্ন ইচ্ছা তার তৈরি হবে। কিন্তু সিচুয়েশন দেখতে পাওয়া যাবে অন্য, অর্থাৎ তাতে পড়াশোনা যতই করবো বলে মনে করছে কিন্তু পড়াশোনা কোনো না কোনো কারণে হচ্ছে না, তার পারিবারিক অশান্তি লেগেই রয়েছে, তার বন্ধু বান্ধবরা তার সঙ্গে বিট্রে করছে, এরকম প্রবলেম ক্রিয়েট করে। অর্থাৎ গ্রহ যদি বক্রি হয়ে যায় তাহলে পরে গ্রহটি যেই ভাবের অধিপতি সেই ভাব সম্পর্কে জাতকের চাহিদা বৃদ্ধি হবে, কিন্তু সেই চাহিদাগুলো পূরণ হতে চাইবে না। গ্রহ বক্রি হলে এটা হয়। এছাড়াও গ্রহ যদি বক্রি হয়ে গিয়ে কোনো ভাবে বসে থাকে, অর্থাৎ আপনার জন্মছকের মধ্যে bakri graho হয়ে নিশ্চয়ই সেই bakri গ্রহটা কোনো না কোনো ভাবে ফল, মানে কোনো না কোনো ভাবে বসে রয়েছে, তাহলে সেই ভাবের ফল সম্পর্কে আপনি দেখবেন কখনো সেই ভাবের ফল পাওয়া যাচ্ছে, কখনো সেই ভাবের ফল পাওয়া যাচ্ছে না, এরকম ধরনের ফল ক্রিয়েট করে। তো এটা নিয়ে তো বিস্তর আলোচনার বিষয়, একটা বড় সাবজেক্ট। কিন্তু গ্রহ বক্রি হয়ে গেলে পরে এরকম দেখা গেছে আলো আঁধারি ফল দেয়, অর্থাৎ কোনো সময় ওই ভাবটি ফল পায়, কোনো সময় ওই ভাবটি আবার সমস্যাও দেয়, কোনো সময় ওই ভাবটি ভালো ফল দিয়ে দেয়, কোনো সময় ওই ভাবটি আবার সমস্যাও দিতে শুরু করে। একটা উদাহরণ দিই, ধরুন দশম ঘরের মধ্যে আপনার কোনো গ্রহ বক্রী হয়ে গেছে, বা আমি আরো যদি সহজ করে বলি তাহলে দ্বিতীয় ঘরের মধ্যে কোনো গ্রহ মনে করা যাক বক্রী হয়ে গেছে, তাহলে দ্বিতীয় ঘর থেকে অর্থ উপার্জন মানে অর্থ ব্যাপারটাকে দেখি, তাহলে দেখবো আমি কোনো সময় আপনার কাছে খুব স্মুথলি অর্থ আসবে, আবার কোনো সময় বা দীর্ঘ সময় আপনার কাছে অর্থ আসবে না, এরকম ফল দেবে কিন্তু। ধরুন চতুর্থ ঘরে কোনো গ্রহ বক্রী হয়ে বসে রয়েছে, তাহলে কখনো দেখবেন সেই ছেলেটা পড়াশোনা করবে, আবার কখনো দেখবেন তার পড়াশোনা হবেই না, তার পড়াশোনার মধ্যে কোনো মনই নেই, এরকম ব্যাপার দেখতে পাওয়া যাবে। দেখুন সাধারণ দৃষ্টিকোণ থেকে আমি বললাম, এই প্রত্যেকটি বিষয় ক্লাসে অনেক বড় করে বোঝানো হয়, তবে এটা সাধারণভাবে কিন্তু আপনারা মাথায় রাখবেন, কারণ এই অবস্থাগুলো কিন্তু বারবার আমরা এই অবস্থানগুলোর সামনে পড়বো, তখন যেন কোনো কনফিউশন না ক্রিয়েট হয় তার জন্য বিষয়গুলোকে লিখে রাখার চেষ্টা করবেন। যাই হোক, আজকের অনুষ্ঠানটি সম্পর্কে আপনার মূল্যবান বক্তব্য লিখতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনার কাছে আমার রিকোয়েস্ট। যাই হোক, পরের দিনকে আবার দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।